মোহাম্মদ সিরাজ নামটা শুনলেই মনে পড়ে বিশ্বকাপ ফাইনালের সেই ব্যথা। কিন্তু এবার সিরাজ এসেছেন রিভেঞ্জ মুডে। প্রথম ওভারে হেডকে ফিরিয়ে তুলে এনেছেন কোটি কোটি ভারতীয় ফ্যানের চাপা ক্ষোভ। হ্যাঁ, ঠিকই শুনছেন, আইপিএল 2025 এই গুজরাট টাইটান্সের হয়ে খেলতে নামা মোহাম্মদ সিরাজ যেন একেবারে আগুন হয়ে উঠেছেন। আরসিবি তাকে ছেড়ে দেওয়ার পর নিজেকে যেন পুরোদমে মেলে ধরছেন এই পেসার। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে নিজের শহরে খেলতে নেমে তিনি প্রথম ওভারেই ফিরিয়ে দিলেন ট্র্যাভিস হেডকে, যিনি বিশ্বকাপ ফাইনালে একাই শেষ করে দিয়েছিলেন ভারতের স্বপ্ন। এরপর অভিষেক শর্মা, অনিকেত বর্মা, সিমরজিৎ সিং সবার শেষ করে 102 উইকেটের মাইলস্টোন স্পর্শ করলেন সিরাজ। শুধু এবার নয়, আগের ম্যাচগুলোতেও মুম্বই আর নিজের প্রাক্তন দল আরসিবির বিপক্ষে দুর্দান্ত ছন্দে বোলিং করেছেন সিরাজ। পাওয়ার প্লেতে এখন তিনি প্রতিপক্ষ ব্যাটারদের দুঃস্বপ্ন। ব্যাট হাতে নয়, বল হাতে সেঞ্চুরি করে আইপিএলের ইতিহাসে জায়গা করে নিয়েছেন সিরাজ। 100 উইকেট নেওয়া 26তম বোলার আর 12তম ভারতীয় পেসার হিসেবে নতুন রেকর্ড গড়লেন তিনি। আর হায়দ্রাবাদে, তার নিজের শহরে, তাকে সাপোর্ট করতে দর্শকরা দাঁড়িয়ে গলা ফাটিয়েছেন। সত্যিই এটা সিনেমার থেকেও বেশি নাটকীয়। আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।